তো বন্ধুরা চলে এসেছি লাইভে, আপনারা চলে আসেন, একসাথে গল্প করব, আড্ডা দিব। আমার প্রিয় বন্ধুরা কে কোথায় আছেন চলে আসেন। হ্যালো বন্ধুরা, হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা? ভয়েসটা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা? সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু কাইন্ডলি জানাবেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি জানাবেন একটু। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, কে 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 আছেন লাইভে যুক্ত আছেন, কে কে কমেন্টস করেন। বন্ধুরা লাইভের সাথে কে কে যুক্ত আছেন কমেন্টস করেন। হ্যালো, হাই, কেউ নাই? যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, লাইভে একটা করে লাইক দিয়ে যাবেন, লাইভে একটা করে লাইক দিয়ে কমেন্টস করেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টস করেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টস করেন, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন।
হ্যালো, সবার কাছে রিকোয়েস্ট, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু জানাবেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হ্যালো, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কেউ জানাবেন একটু প্লিজ। সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা? হ্যালো, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টস করেন। সবার কাছে রিকোয়েস্ট, কমেন্টস করেন। লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন, কমেন্টস করেন প্লিজ। হ্যালো, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন। যারা যারা লাইভে যুক্ত আছে কমেন্টস করেন। কমেন্টস না করলে তো আড্ডা জমবে না। যদি গল্প আড্ডা জমাতে চান লাইক দিয়ে কমেন্টস করেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, লাইভে একটা করে লাইক দিয়ে কমেন্টস করেন। গল্প আড্ডা জমাতে চাইলে কমেন্টস করেন। হাই, হ্যালো বন্ধুরা, কে কে যুক্ত আছেন লাইভের সাথে? আসাদ মিয়া, আসসালামু আলাইকুম। প্রথম লাইভ আমি লাইক আমি দিয়েছি ভাই, শেয়ার দিয়েছি, করেছি ইনশাল্লাহ, পাশে আছি। একটা চ্যানেল আছে দেখবেন। অবশ্যই ভাই, আসাদ মিয়া ভাই, অবশ্যই আপনার চ্যানেলে আমি ঘুরে আসব, সাপোর্ট করব। বুলবুল পিকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বুলবুল ভাই, কেমন আছেন? বুলবুল ভাই কেমন আছেন? আসাদ ভাই কোথা থেকে দেখছিলেন? বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করেন। সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন। আমি এই ভালো আছি আলহামদুলিল্লাহ বুলবুল ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অফিস ছুটি আছে কয়টায়? বন্ধুরা সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করবেন। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, আমার কলিজার বন্ধুরা, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করবেন। আমার সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা কে কে আছেন লাইভের সাথে যুক্ত আছেন, কে কে কমেন্টস করেন। আমার প্রিয় বন্ধুরা কারা কারা লাইভের সাথে যুক্ত আছেন কমেন্টস করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কারা কারা লাইভের সাথে যুক্ত আছেন কমেন্টস করেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ডিউটি ভালোই হচ্ছে বুলবুল ভাই, কোনো সমস্যা হচ্ছে বুলবুল ভাই? কোনো সমস্যা হচ্ছে না তো এখানে? নতুন যে জায়গায় গেছেন এখানে তো কোনো সমস্যা নেই। বন্ধুরা যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা করে লাইক দিবেন আর কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কারা কারা লাইভের সাথে যুক্ত আছেন সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করবেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করবেন।
হ্যালো, যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করবেন। আড্ডা জমাতে হলে কমেন্টস করতে হবে। যারা যারা আড্ডা জমাতে চাচ্ছেন কমেন্টস করেন, আড্ডা জমবে। হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে। তো যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা লাইক দিয়ে কমেন্টস করেন। সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একটু জানাবেন, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। বুলবুল ভাই কোথায় গেলেন, ব্যস্ত নাকি? আসাদ মিয়া ভাই, আসাদ মিয়া ভাইও একটা কমেন্টস করে চলে গেছেন। বুঝতেছি না, অনেকেই আছে লাইভে কিন্তু কেউ কমেন্টস করতেছেন না, চুপচাপ বসে আছেন। সবার কি শীতে ধরে গেল নাকি? যারা যারা লাইভে আছেন সবার কি ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে? হ্যালো, যারা যারা লাইভে সাথে যুক্ত আছেন প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, লাইভে একটা করে লাইক দিয়ে কমেন্টস করবেন।
লাইভের সাথে অনেকেই যুক্ত আছেন দেখতেছি, কিন্তু কেউ কমেন্টস করতেছেন না। সবার কি শীত লাগতেছে খুব? পকেট থেকে হাত বাইর করতেছেন না। হ্যালো, লাইভের সাথে কে কে যুক্ত আছেন কমেন্টস করেন। যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন কমেন্টস করেন।